Hello viewers, welcome to my channel. আজ আমি বানাবো মিল্ক পুডিং। এই পুডিংটা বানানো অনেক সহজ, এটা চাইলে যে কেউ বানাতে পারবে। মিল্ক পুডিং বানানোর জন্য সবার প্রথমে আমি হাফ কাপ দুধে 1 টেবিল চামচের কম, এখানে 2 চামচ আমি আগার আগার পাউডার নিয়ে নেব। এখানে একটি বাটিতে আমি হাফ কাপ দুধ দিয়েছি আর 2 চামচ আগার আগার পাউডার দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এরপর চুলায় একটি প্যান বসিয়ে এতে আমি 2 কাপ দুধ দিয়েছি। দুধটা ফুটে উঠলে এতে আমি আগার আগার পাউডারটা দিয়ে দেব। এটা দেওয়ার আগে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। দুধের ভিতর আগার আগার দেওয়ার পরে এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর এতে আমি দিয়ে দেব হাফ কাপ চিনি আর দিয়ে দেব অল্প একটু লবণ। লবণটা কেউ চাইলে নাও দিতে পারে। এবার এটাকে আমি 1 মিনিটের মতো রান্না করে নামিয়ে নেব। আমি এই বাটিটায় পুডিং বসাবো, এজন্য আমি এই বাটিটায় ঢেলে নিব। পুডিংটা আমার ঠান্ডা হয়ে গেলে আমি 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এতে আমি হাফ কাপ পরিমাণ জল দিয়ে দেব। এরপর এতে আমি দিয়ে দেব হাফ কাপ চিনি, 1 চামচ আগার আগার পাউডার আর 1 টেবিল চামচ লেবুর রস। আর দিয়ে দেবো এখানে আমি অল্প পরিমাণে পিঙ্ক কালারের ফুড কালার। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে চুলাটা ধরিয়ে দেব। এরপর এটাকে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো জাল করে নেব।
এটা আমার হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব। এখানে পুডিংটা আমার ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে। এর ভিতরে আমি জেলো মিশ্রণটি দিয়ে দেব। এবারে একটি চামচের সাহায্যে আমি পুডিংটাকে একটু উপর নিচ করে নেব, তাহলে সব জায়গায় জেলোটা সেট হবে। পুডিংটা আমার ঠান্ডা হয়ে গেলে এটা আমি আবার 10 মিনিট নর্মাল ফ্রিজে রেখেছি। এরপরে পুডিংটা আমি বের করে একটি চামচ দিয়ে চারপাশটা এভাবে একটু ছাড়িয়ে নিব। এবারে আমি আপনাদের পুডিংটা কেটে দেখাবো। দেখুন, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।